মাছের রাজা ইলিশ, দেশের রাজা পুলিশ, এই বক্তব্য দিয়ে, এই স্লোগান দিয়ে এদেশের মানুষকে নির্যাতনের স্টিমরোলার চালিয়েছিল। ওই আইজিপি শহীদুল হক সহ পরবর্তী যে কয়টা আইজিপি ছিল সবাই একই পথের পথিক। কাজেই এদেরকে ছাড় দেওয়ার কোনো সুযোগ নাই, তাহলে এই শহীদদের আত্মা তৃপ্তি পাবে না, এই শহীদদের পরিবারের দুঃখ ঘুচবে না। আপনারা শহীদদের কথা শুনেছেন এখানে পরিবারের, তাদের মায়েরা, বোনেরা, ভাইয়েরা কি আকুতি জানিয়েছে। ওই শেখ হাসিনা সহ সমস্ত কালপ্রিটদের, সমস্ত দোষীদেরকে ধরে ধরে আপনারা বিচারের আওতায় আনতে হবে, তা নাহলে এদের রুহগুলো, আত্মাগুলো শান্তি পাবে না। যাত্রাবাড়ি থেকে সাইনবোর্ড লোকে লোকারণ্য হয়েছে, হেলিকপ্টার থেকে গুলি করছে, বাড়ির ছাদে ওঠে ছাত্রলীগ যুবলীগের সন্ত্রাসীরা গুলি করতেছিল। মসজিদের মাইকে ঘোষণা হওয়ার সাথে সাথে ওই সমস্ত বাসির ছাদ থেকে তাদেরকে নামিয়ে দেওয়ার ব্যবস্থা করা হয়েছিল। আপনারা সেই এলাকার জনগণ আজকে আবার যে অঞ্চলে, এই অঞ্চলে প্রায় দেড়শোর মতো ভাই এবং বোন শাহাদাত বরণ করেছেন, এর ভিতরে একজন হিন্দু ধর্মাবলম্বী আছেন যারা রাজপথে শহীদ হয়েছেন। এর মধ্যে ছাত্র জনতার সাথে সাথে শ্রমিক শ্রেণী, ভ্যান ড্রাইভার, কারখানার কর্মচারী, শ্রমিক, এরাই বেশিরভাগ এখানে শাহাদাত বরণ করেছেন। এই অঞ্চলের মা বোনেরা ঘরে বসে থাকতে পারেননি, খিচুড়ি পাক করে পানি নিয়ে রাজপথে দাঁড়িয়ে থেকেছেন। আমরা দেখেছি তারা কষ্ট কষ্ট করেছেন। এর বিনিময়ে আবার তাদেরকে পুলিশ গ্রেপ্তারও করেছে। আমাদের এই অঞ্চলের দুইজন বোন তার নবম শ্রেণী পড়ুয়া সন্তান সহ তাদেরকে শেষ সময় গ্রেপ্তার করে নিয়ে গিয়েছিল। জুলুমের একটা অবসান হয়েছে, জুলুম থেকে আমরা মুক্ত হয়েছি। এই সরকার এই দেশকে একটি পুলিশি রাষ্ট্রে রূপান্তরিত করেছিল, আপনারা জানেন। আমাদের প্রাক্তন আইজিপি গর্বের সাথে বলেন, আমি মতিউর রহমান নিজামী মুজাহিদকে গ্রেপ্তার করেছি, গ্রেপ্তার না করলে তাদের ফাঁসি দেওয়া যেত না। এই সমস্ত আত্মস্বীকৃত খুনিদের বিচার করতে হবে। এই সমস্ত খুনিদের বিচার না করা পর্যন্ত দেশের মানুষ শান্তি পাবে না। সেই আইজিপি শহীদুল হক বলেছিল, মাছের রাজা ইলিশ, দেশের রাজা পুলিশ, এই বক্তব্য দিয়ে, এই স্লোগান দিয়ে এদেশের মানুষকে নির্যাতনের স্টিমরোলার চালিয়েছিল। ওই আইজিপি শহীদুল হক সহ পরবর্তী যে কয়টা আইজিপি ছিল সবাই একই পথের পথিক। কাজেই এদেরকে ছাড় দেওয়ার কোনো সুযোগ নাই, তাহলে এই শহীদদের আত্মা তৃপ্তি পাবে না, এই শহীদদের পরিবারের দুঃখ ঘুচবে না।
আপনারা শহীদদের কথা শুনেছেন, এখানে পরিবারের তাদের মায়েরা, বোনেরা, ভাইয়েরা কি আকুতি জানিয়েছে। ওই শেখ হাসিনা সহ সমস্ত কালপ্রিটদের, সমস্ত দোষীদেরকে ধরে ধরে আপনারা বিচারের আওতায় আনতে হবে, তা নাহলে এদের রুহগুলো, আত্মাগুলো শান্তি পাবে না। শুধু মুখরোচক কিছু কথা বললেই হবে না, আমাদেরকে ভুলে যাওয়া যাবে না। ওই গণজাগরণ মঞ্চ, ওই মনোজাগরণ ওই গণজাগরণ মঞ্চ শাহবাগ থেকে উঠেছিল আমাদের নেতৃবৃন্দকে ফাঁসি দেওয়ার জন্য। গলা উঁচিয়ে আকাশে আকাশের দিকে তাকিয়ে রাজাকারের ফাঁসি চেয়েছিল। আলহামদুলিল্লাহ, সেই শাহবাগ থেকে ওই আমি কে তুমি কে, রাজাকার রাজাকার কে বলেছে কে বলেছে, স্বৈরাচার স্বৈরাচার, এই স্লোগানের মধ্য দিয়ে এ দেশ দ্বিতীয়বার স্বাধীন হয়েছে। কাজেই কাজেই ওই শাহবাগে যারা এই স্লোগান দিয়েছিল তাদেরকেও ভুলে যাওয়া যাবে না, তাদেরকেও বিচারের আওতায় আনতে হবে। যাদের এই স্লোগানের সাথে একত্রতা ঘোষণা করেছিল ওই মাওলানা ফরিদউদ্দিন মাসুদ সহ এই সমস্ত কুলাঙ্গার যারা সেদিন এই সমস্ত এদেশের শ্রেষ্ঠ সন্তানদেরকে শহীদ করার জন্য, বিচার করার জন্য, জেলে আবদ্ধ করার জন্য তারা এই স্লোগান দিয়েছিল, তাদেরও বিচারের আওতায় আনতে হবে, আনতে হবে। ওই এস কে সিনহা সহ খায়রুল হক সহ যে সমস্ত বিচারপতিরা মিথ্যা অভিযোগ নিয়ে মিথ্যা অভিযোগ বাস্তবায়ন করে এই শহীদের এই শহীদদের মিছিলকে দীর্ঘায়িত করেছে, তাদের আসল উদ্দেশ্য ছিল অর্থাৎ এদেরকে শহীদ করতে পারলে জামাত ইসলামীকে নিশ্চিহ্ন করা যাবে, জামাত ইসলামীকে নিশ্চিহ্ন করতে পারলে ইসলাম এদেশ থেকে বিতাড়িত হয়ে যাবে। বোকা স্বর্গে বাস করছেন, অনেক শহীদের রক্তে ঝরা এই বাংলাদেশ, এই বাংলাদেশের মাটিতে অনেক আলেম ওলামাদের শাহাদাতের রক্ত আছে। এটা কোরআনের দেশ, এখানকে কোরআনকে বিজয়ী করতে হবে। আমাদের শেষ আকাঙ্ক্ষা থাকবে কোরআনের সাথে কোরআনকে বিজয়ী করে কোরআনী ক্ষমতা, কোরআনী শাসন আমরা ওই গণভবনে, বঙ্গভবনে, সংসদ ভবনে পৌঁছে দিয়ে আমরা নিবৃত্ত হব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা সেই শক্তি আমাদেরকে দান করুন, সেই কামনা করে শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে, শহীদ পরিবারের প্রতি সহমর্মিতা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। এখন প্রধান অতিথিকে অনুরোধ করব, উনি এই শহীদ পরিবারের সদস্যদেরকে ওনার পক্ষ থেকে যেটুকু হাদিয়া আমাদের পক্ষ থেকে আসে সেটা ওনারা দিবেন। এই দেওয়ার পরে আমরা এখান থেকে বিদায় হব ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত আপনারা এখানে অবস্থান করবেন ইনশাআল্লাহ। আমরা একটি ইনসাফপূর্ণ সমাজ কায়েমের আকাঙ্ক্ষা নিয়ে এখানে বেঁচে আছি, আমাদের আন্দোলন চলবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
নারায় তাকবীর। বাংলাদেশ জামায়াতে ইসলামী
জিন্দাবাদ, জিন্দাবাদ,
বাংলাদেশ জামায়াতে ইসলামী।
জিন্দাবাদ, জিন্দাবাদ।